পল্টু, আমার পল্টু নেই বাবা।
অলকা!
হ্যাঁ বাবা, পল্টু আমাদের জন্মের মতো ছেড়ে চলে গেছে।
না না, এ হতে পারে না। আমার আমার দাদু ভাই আমাকে ছেড়ে চলে যেতে পারে না। আমি যে আমি যে তাকে আমার এই প্রাণের চেয়ে বেশি ভালোবাসি। আমার আমার দাদু ভাই।
আপনি এইভাবে ভেঙে পড়লে কর্তা বাবু,
ভৈরব, ওরে ভৈরব, এই আমি যে তাকে তোর হাতে সঁপে দিয়ে গিয়েছিলাম, বল বল হতভাগা, কোথায় রেখেছিস আমার দাদু ভাইকে?
বাবা, তুমি যদি এমন করো, আমি আমি তাহলে কি করব বাবা? আমি যে আমার পল্টুর মা।
নিষ্ঠুর অকরুণ বিধাতা, কোন পাপে তুমি আমার এত বড় শাস্তি দিলে? এর চেয়ে যদি যদি তুমি আমাকে নিতে বিশ্বনাথ।
কর্তা বাবু, আপনি জ্ঞান ও বুদ্ধিমান, আপনি তো জানেন যে যায় সে কোনোদিন ফিরে আসে না।
বাবা,
জানি ভৈরব, আমি জানি, আমি জানি, কিন্তু কিন্তু আমার এই মনকে যে আমি প্রবোধ দিতে পারছি না। যাবার সময় আমার দাদু ভাই আমাকে কত কত না বললে। কি হয়েছিল আমার দাদু ভাই?
কলেরা।
কলেরা, কলেরায় মারা গেল আমার দাদু ভাই। কেন তোরা তোরা তাকে চিকিৎসা করাস নাই?
মানুষের যা সাধ্য আমরা তা সব করেছি, কিন্তু নিয়তি যাকে ডাকে।
না, নিয়তি নয়, এই মানুষ।
মানুষ?
হ্যাঁ, মানুষের অবহেলার জন্য আমার পল্টু মরেছে বাবা।
ও আলোকা,
হ্যাঁ বাবা, ছেলের অসুখ দেখে বাড়ি থেকে বেরিয়ে গেল। চার চারটা দিনের মধ্যে বাড়ি আসা তো দূরে থাক, একটিবার সে খোঁজ নিয়ে দেখলো না বাবা।
কোথায় ছিল সমরেশ?
ওই কাজী পাড়া।
কাজী পাড়ায়
কাজীপাড়ায় যে ভীষণ কলেরা লেগেছিল, তাই দাদা বাবু
নিজের সন্তানের চেয়ে মানুষের সেবাটা তার কাছে বড় হলো।
দাদা বাবু গিয়ে না পড়লে সেদিন যে গ্রামকে গ্রাম উজাড় হয়ে।
এই তুই থাম শোয়ার, এই এই গ্রাম উচ্ছেন্ন যাকে, তাতে তাতে আমার কি? আমার আমার দাদু ভাইকে তো বাঁচানো। কোথায় কোথায় সে অমানুষ পশুটা? আমি আমি তাকে একবার জিজ্ঞাসা করতে চাই, সন্তানের প্রাণের বিনিময়ে সে কতখানি সুখ্যাতি অর্জন করেছে। ডাক ভৈরব ডাক, আমি আমি তার কাছে কৈফিয়ত চাই।
বাবা, আমি আমি তাকে তাড়িয়ে দিয়েছি বাবা।
ও আলোকা,
হ্যাঁ বাবা, একটা চরিত্রহীন লম্পটকে তুমি দেবতার আসনে বসিয়েছিলে বাবা।
এ তুই কি বলছিস মা? সমরেশ?
হ্যাঁ, একটা বস্তিতে রক্ষিতা রেখেছে।
না না না, এ আমার বিশ্বাস হয় না। ওই সমরেশ।
আমার কথা বিশ্বাস না হয় তুমি মোক্ষদাকে ডেকে জিজ্ঞাসা করে দেখো বাবা।
ভুল করছো দিদিমণি, তুমি ভুল করছো। চাঁদে কলঙ্ক থাকতে পারে, কিন্তু আমার দাদা বাবু,
এই তুই থাম শোয়ার, যা মোক্ষদাকে পাঠিয়ে দে।
কিন্তু কর্তা বাবু।
এই আমার কথা তুই শুনতে পাস নে? যা মোক্ষদাকে গিয়ে বল আমি তাকে ডাকছি।
বেশ, আমি যাচ্ছি। আমি তো চাকর বই তো কিছু নই। তোমরা ঘরে আগুন নিয়ে দিয়ে নিজেরা মজা দেখো, তাতে আবার কি, তাতে আবার।
এই পৃথিবীতে আমি আমি কাকে বিশ্বাস করবো মা?
বাবা,
শিক্ষিত সচ্চরিত্র উন্নত মনা জেনে আমি আমি সমরেশের হাতে তোকে তুলে দিয়েছিলাম। ছি মা ছি, আমার এই ভুলের এই প্রায়শ্চিত্ত।
বাবা,
তুই বিশ্বাস কর মা, আমি চেয়েছিলাম ধনী দরিদ্রের বৈষম্য ঘুচিয়ে একটা দৃষ্টান্ত স্থাপন করতে। তাই তো তাই তো দরিদ্র জেনেও আমি আমি সমরেশকে জামাই করে চেয়েছিলাম, কিন্তু আমি করতে চাইলাম শিব, ভাগ্য দোষে হয়ে গেল বাদর।
বাবা, ডাকছো কর্তা বাবু?
সমরেশ কোন বস্তিতে যাতায়াত করে তুই জানিস?
কেন জানবো না বাবু, আমি মুখ্য হতে পারি তাই বলে কানা নই।
মেয়েটা দেখতে কেমন?
দেখতে মোটামুটি, তবে জৈবন আছে। বাজা মেয়ে মানুষের জৈবন আবার দেরিতে যায় কিনা, তাই দাদা বাবু একেবারে মজে গেছে।
আচ্ছা, বাজে কথা আমি শুনতে চাই না। আমি যা জিজ্ঞাসা করছি তার উত্তর দে।
বলুন।
কতদিন থেকে যাতায়াত করছে সমরেশ?
এই হলো বই কি মাস পাঁচ ছয় হবে।
তুই নিজের চোখে দেখেছিস?
ও মা, তার দেখবনি বাবু, আমার বোনদের ঘরের পাশেই তো ঘর। চৌপর রাত অব্দি দুজনে হাসাহাসি, নাচানাচি, বায়োস্কোপে যাওয়া, সিনেমা দেখা, থিয়েটার দেখা, ওই রাতের অন্ধকারে মুখের সঙ্গে মুখ লাগিয়ে।
আমি কি তোর কাছে এই সমস্ত কথা জিজ্ঞেস করেছি? ছি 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 মা, ছি। একটা একটা শিক্ষিত জানোয়ার।
বাবা, তুমি আমাকে আমাকে একটু বিষ এনে দিতে পারো বাবা? আমি কে সব
মরবি কোন দুঃখে মা, মরবি কোন দুঃখে? আজকাল মেয়েদের সামনে অনেক পথ খোলা আছে। আমি আমি তোকে আবার বিয়ে দেব।
বাবা
তোর যদি অনিচ্ছা থাকে তাহলে আমি অবশ্য জোর করব না, কারণ আমার বিষয় সম্পত্তি যা আছে সারা জীবন বসে পড়ে খেলেও তা ফুরাবে না।
বেটা তোমার আপত্তি কিসের গো? ওই তো আমার বোনজি পদ্ম, আবার বিয়ে দিলাম। এ ঘরে সুখ হলো না, অন্য ঘর বা দেখে নেবো, তাই বলে নাতি ছাটা খেতে এক স্বামীর ঘর করতে যাবো কোন দুঃখে?
মোক্ষদা,
ঘাট পানছি বাবা, ঘাট পানছি, আর বলবো না, আর বলবো না।
আমার সঙ্গে চল, বস্তিটা দেখিয়ে দিবি।
আমি চাই না বাবা এই নোংরা ব্যাপার নিয়ে তুমি একটা কেলেঙ্কারি বাঁধিয়ে তোলো। আমার আমার অদৃষ্টে যা আছে তাই হবে বাবা।
দেখ মা, ঝগড়াঝাটি আমি করব না, শুধু দূর থেকে সেই মেয়েটাকে একবার আমি চোখের দেখা দেখে আসবো। আয় মোক্ষদা, বাড়িটা আমাকে চিনিয়ে দিবি, আয়।
হ্যাঁ বাবু। ও দিদিমণি বলছে বিয়ে যদি করতে চাও তাহলে আমাদের ওই নতুন ম্যানেজার বাবু আছে না, পাত্র হিসেবে
মোক্ষদা,
চেহারাও ভালো, আর কথাবার্তা তো মিষ্টি না, আর ইংরেজিটা বলে না একেবারে মধু মধু।
তুই গেলি হাতে ছাড়ি।
যাচ্ছি বাবা যাচ্ছি, তবে ম্যানেজার বাবুর কথাটা তুমি একবার ভেবে দেখো।
মোক্ষদা,
যাচ্ছি বাবা যাচ্ছি, অত রাগ কেন গো?
অগ্নিনারায়ণ সাক্ষী রেখে আমি সাত পাকে বাঁধা পড়েছি। আমি আমি ছিন্ন করবো এই সাত পাকের বন্ধন। যে স্বামী দীর্ঘ বারোটা বছরের মধ্যে শখ ভরে একটা কথা পর্যন্ত বলেনি, যে স্বামী পরনারীতে আসক্ত, তার সঙ্গে তার সঙ্গে আমার কোনো সম্পর্ক নেই। না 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 না, ও আমার কেউ নয়, ও আমার কেউ নয়, ও আমার কেউ।
সুধা চক্রবর্তী তোমার স্ত্রী, বৈধ স্ত্রী না রক্ষিতা?
আগে হ্যাঁ, ভদ্রভাবে কথা বলবেন। বস্তির ঘরে থাকলেও আমি শিক্ষিত ভদ্র সন্তান। আপনারই তোর ইঙ্গিত,
থামা, ভদ্র সন্তান। কোন ভদ্র ঘরের বউরা বুঝি তোমার স্ত্রীর মতো দেহের প্রশ্ন নিয়ে ফেরি করে বেড়ায়?
আপনি কিন্তু সীমার বাইরে চলে যাচ্ছেন। আমার স্ত্রী সম্পর্কে আপনার বাজে ইঙ্গিত কিন্তু আমি সহ্য করবো না। হতে পারেন আপনি ধনী বড়লোক,
সমরেশ ভট্টাচার্য এই বাড়িতে যাতায়াত করে, একথা তুমি অস্বীকার করতে চাও?
অস্বীকার করবো কেন? কিন্তু
সমরেশ এখানে অনেক রাত পর্যন্ত থাকে।
হ্যাঁ তা থাকেন, কিন্তু আপনি এসব কথা
বলছি তোমার স্ত্রীর সঙ্গে সমরেশ অবৈধ মেলামেশা করে।
হ্যাঁ তা করেন, কারণ সমরেশ আমার স্ত্রীর দাদা।
দাদা
হ্যাঁ, ওরা নাকি গ্রাম সম্পর্কে ভাই বোন।
অপদার্থ, তার মানে তুমি একটা নির্বোধ গাধা।
তার মানে মুখ সামলে কথা বলবেন মশাই।
দেখো, সমরেশকে তোমার চেয়ে আমি বেশি ভালো করে চিনি, কারণ সে আমার জামাই।
আপনি
আমি ভদ্রাবতী জমিদার দুর্গা শঙ্কর রায়। দেখো বাবু, বিয়ের আগে আমি অনেক খোঁজ খবর নিয়ে দেখেছি, সমরেশের আপন বলতে তিন কুলে কেউ নেই। তবে বোনটা কি এই মাটি ফুঁড়ে বেরোলো?
কিন্তু কিন্তু ওরা যে বলে আমরা ভাই বোন,
মিথ্যে বলেছে। তোমার দারিদ্রতার সুযোগ নিয়ে তোমার স্ত্রীকে আত্মসাৎ করার ফোন জেগেছে। অবশ্য পাড়া প্রতিবেশীদের চোখে ধুলো দেওয়ার রক্তটা বেশ করেছে।
কিন্তু সুধা কিন্তু সুধা যে আমায় অন্তর দিয়ে ভালোবাসে, তাহলে কি বুঝবো সুধা?
ব্যভিচারী নারীর সুমধুর ছলনা তুমি জানো না? অক্ষম বিকার স্বামীকে মেয়েরা শ্রদ্ধা করে না, করে শুধু ঘৃণা।
না না, সুধা আমাকে অন্তর দিয়ে
ঘৃণা করে, ঘৃণা করে, ঘৃণা করে। নারীর চরিত্র বোঝা তো সহজ নয় বাপু। নারী হচ্ছে ছলনাময়ী, অভিনয় পটীয়সী। তুমি মূর্খ, তাই ওদের ছলনার জালে তুমি ধরা পড়ে গেছ।
কিন্তু
সুধা, সুধা তোমাকে কি দেখে ভালোবাসবে বলতে পারো?